সত্যি বলতে আমি নিজেকে একজন নাস্তিক হিসেবেই ভাবতাম যেমনটা বলছিলাম খুব বেশি বিপদে পড়লে তখনই সৃষ্টিকর্তার কথা মনে পড়তো আমার মনে আছে একদিন একটা ফোন কল পেলাম কি একজন আমাকে বলছেন আপনার বাবার ফ্ল্যাটে একবার যেতে হবে আমি ফ্ল্যাটে ঢোকার চেষ্টা করলাম কিন্তু তার আমাকে ঢুকতে দেয়নি এটা সরি তারা একটা ছুরি বের করলো এবং মারামারি শুরু করলো তারা ছুরি দিয়ে তার হাতে আঘাত করে তার পায়ে ছুরি দিয়ে তিন চার বাজ আঘাত করেছে এবং তার হৃদপিণ্ড ছুরি ঢুকিয়ে দেয় তাকে আটবার ছুরি করা হয়েছে রাতে আমি বাড়ি ফিরে আসলাম শুরু করলাম একটু বেশি হয়ে গিয়েছিল আমার আমার জন্য মনে আছে মাথার ভেতর আঙ্কেলের কথাগুলো শুনছিলাম তিনি বলছেন আল্লাহর কাছে ফিরে আসো তিনি যা চান তাই করতে সক্ষম আমি আল্লাহর সাথে কথা বলছিলাম এবং আমি জানতাম না আল্লাহ আসলে কে কিন্তু আমার মনে আছে আমি বলছিলাম আল্লাহ এই কষ্ট দূর করে দাও সেদিন কিছু একটা পরিবর্তন ঘটে গিয়েছিল এবং মনে আছে আমি পুরোপুরি কান্না বন্ধ করে দিয়েছিলাম আপনাকে দিয়ে শুরু করতে চাই সংক্ষেপে আপনার জীবন নিয়ে যদি কিছু বলেন আমাকে আমন্ত্রণ করার জন্য এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে আমার জন্ম এবং বেড়ে ওঠা লন্ডনে এবং বারো বছর বয়সে আমি অ্যাথেন্সে চলে যাই আমি তো মিশ্র আমি হাফ জামেরিকান এবং হাফ ইংলিশ তো বলতে গেলে আমার মায়ের পরিবার ছিল ক্যাথলিক কিন্তু আমার বাবার বাড়িতে কোনো রকম ধর্মচর্চা একেবারেই ছিল না আমার মধ্যে সৃষ্টিকর্তার বিশ্বাসের ব্যাপারটা ছিল কিন্তু নির্দিষ্ট কোনো ধর্ম ছিল না যাই হোক একটা বিশেষ পর্যায়ে এসে আমি নিজেকে খ্রিস্টান হিসেবে পরিচয় দিতাম কিন্তু মনে পড়া আমি নাস্তে কথায় চোখে পড়ি তো তেরো বছর আগে আমি ইসলাম কবুল করি এবং তারপর থেকে আমি কমিউনিটি ওয়ার্ক ভলেন্টিয়ারিং টেলিভিশন অবস্থাপনা পডকাস্টিং জড়িত আছে বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল আপনার ধর্মীয় ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমাদের বলবেন তো আমি ধর্ম সম্পর্কে জানতাম কিন্তু আমার বাড়িতে সরাসরি এর কোনো চর্চা ছিল না আমার বাবার ধর্মের প্রতি তেমন কোনো চোর ছিল না কিন্তু আমার মায়ের মা ওনার বাড়িতে যেমন মেরি বেশ কিছু মূর্তি ছিল এবং মাঝে মাঝে তিনি ধর্মীয় কিছু দাঁড় ব্যবহার করতেন যেমন মেরি বা ঝিউর কথা উল্লেখ করতেন প্রতি বলতে আমি নিজেকে একজন নাস্তিক হিসেবেই ভাবতাম যেমনটা বলছিলাম খুব বেশি বিপদে পড়লে তখনই সৃষ্টিকতার কথা মনে পড়তো তো যদিও আমার সত্যিকার অর্থে সৃষ্টিকর্তার সাথে কোনো সম্পর্ক গড়ে ওঠেনি কিছু কথা বিশ্বাস ছিল না আমার আমার মনে হয় আমরা অনেকেই খুব বেশি বিপদে পড়লে সর্চার কথা ভাবি যেমন ধরুন ঈশ্বর তুমি যদি শুনে থাকো প্লিজ এই পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করো তো আমার মধ্যে এমন একটা সম্পর্ক ছিল কিন্তু এছাড়া আর কোনো সম্পর্ক ছিল না কিন্তু খ্রিস্টানিটির কোনো দিকটা আমার কাছে অযৌক্তিক মনে হয়েছে খ্রিস্টানিটির কোন দিকটা আপনার কাছে অযৌক্তিক মনে হয়েছে কিছু প্রশ্ন ছিল যে ওদের উত্তর না জানা ছিল না যেমন যিশু ঈশ্বর পুত্র এই ধারণটা নিয়ে আমার ভিতরে দুর্পাচুর ছিল যদি ঈশ্বর সর্বশক্তিমান সর্বময় ক্ষমতার অধিকারী হন কেন কেন তার কি আরেকটা ধারণা আছে কেন যিশুকে আমাদের পাপ মুছতে মরতে হয়েছিল যিশু কেন কেন আমাদের যিশুর কাছেই প্রার্থনা করতে হবে এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভর ছিল আমি এটা বুঝতেই পারছিলাম না তো আমার মনে আছে আমি প্রশ্ন করতাম এবং আমাকে অনেকটা চুপ করিয়ে দাও এবং বলা হতো যে আমার প্রশ্নগুলো করা একেবারেই উচিত নয় তারা খুব যে লেগে গিয়েছিল তা না কিন্তু তারা মোটামুটি আমার মুখ বন্ধ করে দেয় আমাকে চুপ করে দেয় তো মজার ব্যাপার হলো যখন আমি মুসলমান হলাম এবং ধর্ম ব্যাপারটাকে বুঝতে শুরু করলাম আমার সব প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম রাজারা কলারে বলেছেন কোন হও এবং তা হয়ে যাবে তো সেখান থেকে আমি বুঝতে পারলাম আল্লাহর কোনো সঙ্গী প্রয়োজন নেই আল্লাহর পেতে তার কোনো উত্তর পাইনি এবং অনুধাবন করলাম যে এগুলোর কোনো মানেই নেই সেখান থেকে কোরআন পড়া শুরু করলাম এবং সত্যকে অনুধাবন করলাম যে আল্লাহর কোনো সঙ্গী প্রয়োজন নেই এবং একমাত্র আল্লাহই ইবাদতের দাবিদার তখন পুরো ব্যাপারটা আমার কাছে বোধগম্য হয়ে গিয়েছিল ইসলামের পথে আপনার যাত্রা কিভাবে শুরু হলো এমন কি ঘটলো যাতে আপনি ইসলামের দিকে ঝুঁকলেন ছোটবেলায় এমন কিছু অভিজ্ঞতা আমার হয়েছে যেগুলো আমার জন্য বেশ কঠিন ছিল আমার বাবা ছিলেন প্যারানয়েড সিজোফ্রেনিক আর তাই আমি লন্ডন ছাড়ি যাতে বাবার কাছ থেকে আমি দূরে চলে যেতে পারি লন্ডনে আমি প্রথম যে স্কুলে যাই সেখানে মিক্স রেস ছিলাম বলে আমাকে আক্রমণ করা হতো তাই আমি স্কুল থেকে পালিয়ে বেরোতে লাগলাম আমার মা বলেছিলেন তোমার বাবাকে বলো না আর আমি বাবাকে বলে দিই আমার বাবা খুবই খুবই মারমুখী হয়ে ভয়ঙ্কর ভাবে করেছিলেন তিনি চিৎকার করছিলেন কেন তুমি আমাকে বলনি কেন তুমি আমাকে বলো আমার নানির বাড়ির বাইরের রাস্তায় মাঝখানে চিৎকার চেঁচামেচি করছিলেন সেই রাতে আমরা সব কিছু গোছিয়ে নিয়ে বেরিয়ে পড়ি এবং এসএক্স চলে যাই বারো বছর বয়সে আমি এসএক্সে চলে যাই আমার স্কুলে আমি ছিলাম একমাত্র মেয়ে যে সাদা চামড়ার ছিল না আর বাকি সবাই সিদ্ধাঙ্গ এবং আমার জন্য সবকিছুই খুব কঠিন ছিল আমার মনে আছে এক পর্যায়ে শেষ পর্যন্ত আমি স্কুল থেকে বহিষ্কার হই কারণ আমার বন্ধুদের মধ্যে একজন যে আমার বলতে গেলে খুব কাছের বন্ধু ছিল আমাকে যা দিয়ে খুব খারাপ কিছু কথা বলেছিল ও হ্যাঁ আমার সাথে এমনটাই ঘটো এটা প্রথমবার ছিল না যেখানে আমার সাথে এমন কিছু ঘটেছে আমার কিছু বন্ধু ছিল যাদের সাথে আমি জলাফেরা করতাম দিন শেষে তারা আমার উপর উল্টো চড়া হতো বুঝলেন সত্যি বলতে আমার মনে হতো এমনটা করছে কারণ তাদের সাথে কোনো মিল নেই আমার আমি সাদা নই আর আমাকে এক প্রকার টার্গেট হিসেবে দেখা হতো আমাকে নিয়ে ঠাট্টা করতো এমন কি কথা বলার ভঙ্গি ঠাট্টা করতো কারণ আমার লন্ডন এক্সেন্ট ছিল আর এক্স এর এক্সেন্ট লন্ডন এক্সেন্টের তুলনায় অনেক আলাদা তো সেটা ধরে আমার উপর চড়াও হতো আর আমার সবসময় মনে হতো যেন আমি একজন বহিরাগত আমার মনে হয় আমি বেশিরভাগ সময় পথ শিশুদের সাথে কাটিয়েছি রাস্তায় মোটামুটি পনেরো বছর বয়স থেকে আমার মনে হয়েছে সেখানে আমি খাপ খাওয়াতে পেরেছি পজা শিশুদের সাথে আরো অনেক শিশু ছিল যারা ফ্যামিলিতে নানা সমস্যায় বড় হয়েছে এবং আমার জীবনের এমন একটা পর্যায়েও এসেছে যখন সত্যি আমি সাদা চামড়ার হতে চেয়েছিলাম আমার মনে হয় আমার বয়স বিশ বয়সে আমি ইত্যমধ্যেই এমন অনেক কিছু মতো দিয়ে গেছি যে মনে হতো আমি একজন বাস্তবনা এবং আমি বেশ অস্তিত্ব সংকটে ভুগেছি এবং সেই কারণে আমি অনেকটা সুইসাইডাল হয়ে পড়ি কারণ আমাকে অনেক কিছুরই মুখোমুখি হতে হতো এবং মানিয়ে নিতে হতো এবং সেই সময় আমি আমার ভিতরকার সেই মনের অবস্থাগুলোকে বুঝতে পারছিলাম না তো এই এই কষ্টগুলো থেকে বের হয়ে আসতে আপনি কি কি করলেন দৃশ্যপটে ইসলাম করে এলো ধৈর্য ধরেছি আমি আমার জীবনের সেই পর্যায় থেকে বের হয়ে এসেছি তো আমি বলতে গেলে খানিকটা র্যাপ মিউজিকের সাথে জড়িত ছিলাম বিশ্বাস না কিনা না যে অল্প কজন র্যাপারদের আমি চিনতাম তারাই আমাকে ইসলামের ব্যাপারে বলতে শুরু করলেন ইউকে থেকে র্যাপ ইন্ডাস্ট্রিতে অনেকেই মুসলিম ছিল সত্যি বলতে আমি র্যাবটা অনেকটা আয়াত নিয়ে কাজ করার কথা ভাবছিলাম একজন গ্রুপের সাথে এবং তারা তাদের মধ্যে একজন আমাকে ইসলামের ব্যাপারে বলতে শুরু করলো এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তিনি বলছিলেন তিনি এর আগেও আমাকে ইসলামের ব্যাপারে বলেছেন কিন্তু আমার মনে নেই এবং সুফান আল্লাহ এখানে একটি আয়াত আমার মনে পড়ে গেল যেখানে আল্লাহ বলেছেন তিনি তোমাদের হৃদয় নোহর মেরে দিয়েছেন এবং আমি মনে করতে পারছিলাম না খেয়াল আসছে না কিছুই কিন্তু তিনি বললেন আমি তোমার সাথে ইসলাম নিয়ে কথা বলতে চাইছিলাম আমি তোমাকে দাওয়া দেওয়ার চেষ্টা করছিলাম আর ইসলামকে তোমার কাছে ব্যাখ্যা করতে চাইলাম কিন্তু তুমি এবার আমি বললাম আমার সত্যিই মনে নেই তো আমার মনে আছে যেদিন তিনি আমাকে যিশুর ঈশ্বর পুত্র হওয়ার ব্যাপারে নিয়ে বলছিলেন এবং বোঝাচ্ছিলেন যে এটা কতটা অযৌক্তিক যিশুর ঈশ্বর পুত্র হওয়া নিয়ে আল্লাহ এরই মধ্যে আমার মনে কিছু প্রশ্ন তৈরি করে দিয়েছিলেন এবং যখন সে ব্যাপার বলছিলেন যে এটা একবার অযৌক্তিক এবং বোঝালেন আল্লাহই একমাত্র রব আমি ভাবছিলাম ওহ এটা তো বেশ যৌক্তিক মনে হচ্ছে আপনার আশেপাশে কি এমন আরো মুসলিমরা ছিলেন যারা আপনাকে ইসলামের ব্যাপারে বলেছেন আমাদের এলাকার শেতার মধ্যে সংখ্যা অনেক বেশি ছিল তো সত্যি বলতে আমার মুসলিমদের সাথে এমন একটা মেশা হয়নি শুধু একটা জুতোর দোকান ছাড়া যেখানে আমি যেতাম দোকানের লোটি যাকে আমি রাখতাম আঙ্কেল বলে তিনি মুসলিম ছিলেন কিন্তু তিনি কখনো বুঝতে যাননি যে তিনি মুসলিম আমার সাথে মনে আছে তিনি এমন একজন ছিলেন যার কাছে আমি যেতে পারি পারি আমার সমস্যাগুলো নিয়ে কথা বলতে সেই যখন ইসলামের ব্যাপারে বলছিলেন এবং সাথে তুলনা করছিলেন আমি মনে আছে সেই আঙ্কেলের কাছে গিয়ে তাকে বলেছিলাম হাই ঈশ্বর আমি ইসলামের ব্যাপারে শুনেছি পরেরবার তিনি একটি পুরানো কোরআন নিয়ে ফিরলেন এবং তিনি বলছিলেন তুমি শুধু এই কোরআনটা রাখো এটা খুলে বসো এবং আল্লাহর কাছে যাও এবং আল্লাহ তোমাকে যে কোনো কিছু পাইয়ে দিবেন তো আমি কোরআনটা বাসেই নিয়ে গেলাম আর এক কোণায় ফেলে রাখলাম এরপর আমি ভুলে গেলাম এবং বাইরে গিয়ে পার্টি করতে থাকলাম আর এভাবে জীবনে করে থাকলাম তো এই সময়টাতে এসে যখন আমি কোরআনটা পেলাম এবং দাওয়াত খাইনটা কবুল করতে শুরু করলাম কিন্তু আমি ঠিক তখনই একটা বড় পরিবর্তনের জন্য তৈরি ছিলাম না আমি তখন পার্টি লাইফস্টাইল উপভোগ করছিলাম আমি তখনও মিউজিকের সাথে ভীষণভাবে যুক্ত ছিলাম তো আমি সত্যি বলতে এই পদক্ষেপটা নিতে চাইছিলাম না যদি আমি বিশ্বাস করতে শুরু করছিলাম যে এটা সেই সময় আমি বিশ্বাস করতাম এটাই সত্যি ইসলাম কবুলের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি ছিল আমার মনে আছে একদিন একটা ফোন কল পেলাম আমি কেউ যেন আমাকে বললেন আপনাকে আপনার বাবার ফ্ল্যাটে যেতে হবে তো আমি লন্ডন রওনা দিলাম কারণ আমি ছিলাম এস ওনার ফ্ল্যাটের বাইরে পৌঁছালাম আমি দেখলাম চারপাশে পুলিশের টেপ লাগানো আছে আমি ফ্ল্যাটের ভেতরে যাওয়ার চেষ্টা করলাম কিন্তু তারা আমাকে ভেতরে যেতে দিচ্ছিল না আমি তার ফোনে কল করলাম কেউ যেন সেটা ধরলেন সুফহান আল্লাহ তো কেউ ধরলেন আর হ্যাঁ তখন আমি বললাম কে আপনি উত্তর এলো আমরা আপনার বাবার ফোনটা পেয়েছি তাকে আটবার ছুরিকে আগাত করা হয়েছে তারা সেখানে ডাকাতি করতেই গিয়েছিল তারা পরিষেবা গোপন করে ওনার ফ্ল্যাটে ঢুকেছিল ছুরি দেখিয়ে তারা বলেছিল দেখুন আপনার টাকা পয়সা সব বের করুন এখন আমার বাবা একজন তো তিনি দিয়ে দিবেন না তো এরপর হাতা হাতে শুরু হয় তারা পায়ে দিয়ে চার করেছে তারা এবং তারা হৃৎপিণ্ডে ছুরি মারে তো আমার বাবাকে আমি হাসপাতালে দেখতে গেলাম যখন ঘড়িতে বাবাটা হলো বুঝলেন তখন ডাক্তার বদল হলো এবং একজন ডাক্তার বললেন তার হৃৎপিণ্ডে ছুরি মারা হয়েছে আপনারা কি উনার হৃৎপিণ্ড পরীক্ষা করেননি আমি বললাম ওনাকে তো বেশ ঠিকঠাক লাগছে তখন তারা বললেন না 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 হৃদপিণ্ড আমাদের পরীক্ষা করতে হবে এবং যখন উনার হৃদপিণ্ড পরীক্ষা করলেন ফুটো হয়ে গিয়েছিল তারা যদি সেটা খুঁজে না পেতেন ভেতর তিনি হয়তো মারা যেতেন আমি বাড়ি ফিরলাম কাঁদতে শুরু করলাম বোধহয় আমার জন্য অনেক বেশি হয়ে গিয়েছিল সবকিছু আমার বাবা মর্তে বসেছিলেন এবং এরপর আমি কোরআনটা খুলে বসলাম মাথার ভেতরে সেই আঙ্কেলের কথাগুলো ঘুরছিল শুনতে পাচ্ছিলাম তিনি বলছিলেন শুধু আল্লাহর কাছে যাও এবং আল্লাহ যা যান তিনি তাই করতে সক্ষম আমি কেবল আল্লাহর সাথেই কথা বলছিলাম কিন্তু আমি জানতামই না যে আল্লাহ কে কিন্তু আমার মনে আছে শুধু বলছিলাম যে আল্লাহ এই কষ্ট দূর করে দাও এবং আমার মনে আছে আমি বেশ উষ্ণতা অনুভব করছিলাম যা আমার পায়ের পাতা বেয়ে পায়ে পৌঁছালো এবং সারা শরীরে ছড়িয়ে পড়লো আমি অনুভব করলাম আমার হৃদয়ে ভরে উঠেছে সেদিন কিছু একটা পরিবর্তন হয়ে গিয়েছে আমার মনে আছে আমার কান্না পুরোপুরি বন্ধ হয়ে গেছিল আমার মনে হচ্ছিল আল্লাহ আমাকে বলছেন যেন চিন্তা করো না আমি তো আছি সে প্রথম গ্রামে আল্লাহর কাছে কিছু চেয়েছি এবং সাথে সাথে তিনি জবাব দিয়েছেন তারপর কি ঘটলো যাতে আপনি অবশেষে মুসলিম হবার সিদ্ধান্ত নিলেন এবং বায়াত গ্রহণ করলেন আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না টুয়ার্ডস ইটার্নিটি শুধু একটি ইউটিউব চ্যানেলই না এটি একটি মাদ্রাসাও এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে তারপর কি ঘটলো যাতে আপনি অবশেষে মুসলিম হবার সিদ্ধান্ত নিলেন এবং বায়াত গ্রহণ করলেন তো পরদিন আমি ঘুম থেকে উঠি আমার মনে হচ্ছিল যেন প্রায় আমি যে মুসলিম হয়েই উঠেছি সেই সময়ে আমি মনে প্রাণে বুঝে গেছি আল্লাহ সত্যি আছেন এবং সেটাই ছিল জীবনের প্রথমবার যখন আমি সত্যিই করে অর্থে সৃষ্টি করতে বিশ্বাস করেছি আমি আমার অ্যাপার বন্ধুদের মধ্যে আরেকজনের সাথে যোগাযোগ করি তারা এই র্যাব গ্রুপের সাথে যুক্ত ছিলেন এটা খুবই উদ্ভট ছিল কারণ আমরা এলোপাছি যে কোনো জায়গায় কারে বসে দেখা করতাম তিনি আমাকে কেবল ইসলামের ব্যাপারে বলতেন এবং আমি চলে আসতাম আমাদের মধ্যকার সম্পর্কটা এমনই ছিল আমার মনে আছে আমার সে বন্ধুর সাথে কথা হচ্ছিল এবং তিনি আমাকে কবরের আজাব নিয়ে বলতে শুরু করলেন আমি ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ি আমি এতটাই ভয় পাই যে আমি অবমুসলিম হিসাবে মৃত্যুবরণ করতে চাইনি কারণ আমার ভয় এমনকি নাম নিয়েও ছিল না ওই সময় যার নামে ভয় পাচ্ছিলাম না আমার ভয় হচ্ছিলো কবরের আদাবকে কারণ এটা আমার কাছে ছিল ভয়ঙ্কর রকম নতুন এবং চরম মাত্রার ভীতিকর তো এরপর তিন থেকে চার দিন পর্যন্ত আমি খুবই ইমোশনাল হয়ে পড়ে আমি ভাই প্রতিদিনই কাঁদতাম আমি প্রার্থনা করার চেষ্টা করছিলাম কিন্তু জানতাম না কি করে করতে হয় আমার ইবাদতের কোনো ধারণা ছিল না আমি যেটা করছিলাম পরের দিকে তাকে আল্লাহর সাথে কথা বলছিলাম আমি কখনো কোনো মসজিদে যাইনি সত্যি কথা বলতে আমি এমন কোনো মুসলিমকেও চিনতাম না যারা প্রকাশ্যে এমন তো অনেক কিছু ছিল যেগুলো আমি জানতাম না সাথে দেখা করলাম তিনি বললেন আমি তোমাকে ইস্ট লন্ডন নিয়ে গিয়ে একটা কিছু দেখাতে চাই তো গাড়ি চাঁদিয়েস থেকে ইস্ট লন্ডন এলাম আমরা বোধ হয় গ্রিন স্ট্রিটে গিয়েছিলাম সেখানে প্রচুর পরিমাণে হিজাব এবং আবায়া আগে গ্রী ছিল পরে তিনি আমাকে একটা পোলোভার হিসাব কিনে দেন যেগুলো আপনি শুধু এটার অনেকটা মজার মতো এটার খোলা প্রান্ত আছে আপনি শুধু এটা পরে নিবেন তো আমি দোকানে গেলাম এবং পরে দেখলাম মাথায় পড়লাম এবং আমি গাড়ির ভিতরে বসলাম এরপর আমি আয়নায় দেখি আমি ভাবছিলাম চমৎকার এটা বেশ অন্যরকম এটা সত্যি আলাদা আমার মনে হচ্ছিল যেন আমি মুসলিম হতে চাইছি সত্যিকার অর্থে আমার এমনটাই মনে হচ্ছিল যখন আমি ফিরতি পথে এদেশে যাচ্ছিলাম এই পৌঁছানোর পর ভাইটি বললেন আমার নামাজ পড়তে হবে তো তিনি নামাজ পড়তে শুরু করলেন আর আমি গাড়ির বাইরে দাঁড়িয়ে ছোট্ট করে প্রার্থনা সেরে নিলাম আমি আল্লাহর কাছে প্রার্থনা করে বললাম দয়া করে আমাকে মুসলিম হতে দিন তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন এবং সেখান থেকে ফিরে কানে এসে বসলেন তারপর তিনি বললেন এই মুহূর্তে ইমাম সাহেব নেই কিন্তু আমি আগে বেশ কিছু মানুষকে বায়াত বায়াত দিয়েছি তুমি যদি এখন গিয়ে গ্রহণ করতে সেটা পুরোপুরি তোমার ওপর অথবা অপেক্ষা করতে পারো অন্য কোনো সময় এসে ইমামের কাছে বায়াত নেবে আপনি দেখুন তিনি কতটা বিচক্ষণতার সাথে ব্যাপারটা সামলেছেন তিনি বলেনি যে চলোই গিয়ে তোমার বায়াতের ব্যবস্থা করে তিনি আমাকে আমার মতো করে সিদ্ধান্ত নিতে দিয়েছেন তিনি আমাকে হিসাব কিন্তু নিয়ে গেলেন আমাকে বলার নিজে কি ঘটতে যাচ্ছে আমার হিসাব পছন্দ করতে দিলেন আমাকে অনেকটা মসজিদের বাইরে কানে বসে ভেবে নেওয়ার সুযোগ দিলেন আর তারপর আমি বললাম হ্যাঁ আমি ভেতরে যেতে চাই এবং আমি মুসলিম হতে চাই তো আমরা হেঁটে মসজিদে ঢুকলাম আর সবার প্রথম যে তিনটাটা আমার মাথায় এলো চেয়ারগুলো সব কোথায় যখন আমি ভেতরে গেলাম তারা আমাকে অবাক হয়ে দেখছিলেন কারণ তখন আমার পরনে বেশ টাইট ফিট পোশাক ছিল আবার মাথায় হিজাব পরা আমি অবাক হয়ে ভাবছিলাম লোকজন আমাদের পিছনে ইচ্ছা নেই কেন আমি বুঝতে পারিনি আমি ভাবছিলাম কি চলছে এখানে মানুষগুলো কেন এখানে তখন কেউ আসলে বলেনি যে সাক্ষীর প্রয়োজন হয় বা এরকম কিছু তো আমি গেলাম এবং মেঝেতে বসে পড়লাম তখনও ভাবছি আমি ভাবছিলাম আমরা মেঝেতে কেন বসে আছি আমরা গোল হয়ে বসেছিলাম এবং সেই ভাইটি আমাকে ধর্মীয় বিষয়গুলো নিয়ে বলতে শুরু করলেন এবং প্রশ্ন করলেন আহ সেসবে বিশ্বাস রাখি কিনা তো রাসুল সাল্লাহ আলাইসাল্লামের উপরে আল্লাহর উপর বিশ্বাস করি কিনা এবং যা বলেছি বুঝে বলেছে কিনা কেউ জোড়া করেছে কিনা এখানে আসতে তো আমি অবশ্যই বললাম যে আমি বিশ্বাস রাখি এবং এখানে আসতে কেউ আমাকে জোর ভীষণ নি এবং ঠিক যেমনটা বলেছিলাম তিনি আমার সামনে বসলেন এবং বললেন আমার মনে হচ্ছে তোমাকে আছেন যখন আমি প্রথমবার দোয়া পাঠ করি আমি ছিলাম ভীষণ কষ্টের ভেতরে বুঝলেন প্রচন্ড ধাক্কা এবং কষ্ট পেয়েছিলাম তা ছিল বেশ স্বস্তিদায়ক এটা ছিল যেন সেই কষ্ট ছিল প্রশম আপনার ইসলাম কবুল করানি আশেপাশে মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল বেশিরভাগ মানুষের কাছে এটা সত্যি অবাক ব্যাপার ছিল আমি সম্ভবত সেরকম একজন ছিলাম যার বড় তো মুসলিম হওয়ার সম্ভাবনাই ছিল না বলতে গেলে আমার জীবন কেটেছে যেমনটা আমি বলছিলাম রাস্তা রাস্তায় ঘুরে বেড়িয়ে এমন সব পানরসের সাথে কাটিয়েছি বুঝলেন তাদের ঠিকানা ছিল রাস্তা এই সঙ্গীতের সাথে অপ্রত্যাশিতভাবে জড়িত হয়ে পড়লাম জীবনে পাওয়ার ট্রমাগুলোর কারণে আমার আচরণ ছিল ভীষণ খারাপ বুঝলেন আমার অভ্যাস ছিল সিজোফেনি আর তাই এমনকেও ছিলেন না যিনি আমাকে বলবেন যে মার্সিডিস মুসলিম হব আপনি সালাত আদায় করা কিভাবে শিখলেন এবং প্রথম সালাত আদায়ের অনুভূতি কেমন ছিল আমি ইন্টারনেটে ইউটিউব থেকে সালাত আদায় করা শিখেছি তো আমি এটা শিখেছি ধাপে ধাপে একটু একটু করে আর আমার এক বন্ধু আমাকে সাহায্য করেছে তো আমি সুরা আলফা তেহার প্রতিটা আয়াত পড়তাম এবং তাকে ভয়েস নট করে সেটা পাঠাতাম আর উপাস থেকে সে আমাকে বলে দিত সেটা ঠিক হয়েছে কিনা তারপর বুঝলেন আমি খানিকটা সারাতে উঠা বসাগুলো দেখছিলাম বুঝলেন আল্লাহ আকবর সহ বাকি যা আছে আমি সেগুলো দেখে ক্রমান্বয়ে থামগুলো মেলাতে চাইছিলাম যা আমার কাছে বেশ কঠিন লেগেছিল উঠা বসা হাত পায়ের অবস্থান এই সব কিছু শেখা ছিল বেশ জটিল উঠা বসার কোন ধাপে কোন শব্দগুলো বলতে হবে সেটা শেখা আরবিতে শেখা আবার একই সময় সেটা ইংরেজিতে শেখা এসব খুবই জটিল ছিল কিন্তু আমার ভেতরে এক ধরনের প্রবল উৎসাহ ছিল এক ধরনের তীব্র আকাঙ্ক্ষা যাতে সত্যি যত বেশি সম্ভব শিখে নিতে পারি এবং যত বেশি সেটার ওপর আমল করতে পারে তো ধীরে ধীরে আমি ধর্মের বিভিন্ন দিনগুলো বুঝতে শুরু করি যেগুলো আসলে কোন ধারণাই আমার ছিল না আমার মনে আছে যতবারই আমি ইবাদতে বসেছি আমি কেঁদেছি এমন একটা গভীর সংযোগ আমার ছিল যেখানে আমার মনে হয়েছে আমার সামনে দাঁড়িয়ে আছেন এবং প্রতিবারই আমি কেঁদেছি মুসলিম হবার পর সবচেয়ে বড় কোন সমস্যার মুখোমুখি হয়েছেন পর্দা করা এবং এই সম্পর্কিত ব্যাপারগুলো যা আমার জীবনযাত্রায় বেশ বড় পরিবর্তন ছিল না অনুযায়ী পোশাক পরিচ্ছদ পরা যেমন দুল ঢেকে রাখা শরীর থেকে রাখা কিছুতে আমি অভ্যস্ত ছিলাম যেমন আমি যতটুকু জানি এবং যেভাবে আমার বেড়ে যা পছন্দ ছিল এবং আমি অনেক অনেক বছর এই সমস্যায় ভুগেছি যারা ইসলাম কবুলের কথা ভাবছেন তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন যারা হিজাব বা এই ধরনের চর্চাগুলোর কারণে একে কবুল করতে ভয় পাচ্ছেন যখন আপনি মুসলিম হবার কথা ভাবছেন আপনাকে আল্লাহর সাথে বন্ধন গড়ে তোলার কথা ভাবতে হবে তো এই ক্ষেত্রে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে যেতে হবে যা আপনাকে বুঝতে সাহায্য করবে কেন আপনি নিজের চোল থাকছেন কেন আপনি নিজের শরীর ঢাকছেন কেন আপনি কিছু কাজ থেকে নিজেকে দূরে রাখছেন তো আমার মতে যারা এটা নিয়ে ভাবছেন তাদের আমি বলবো যারা কিনা ভাবছেন আমি যাই মুসলিম হতে আমি আল্লাহকে বিশ্বাস করি আমি রাসু সাল্লামের শূন্যতে বিশ্বাস করি কিন্তু আমার চোল ঢেকে রাখতে চাই না বা আমি এটা ছাড়তে চাই না বা আমি ওটা ছাড়তে চাই না সব ঠিক হয়ে যাবে যখন সেই সম্পর্কটা গড়ে উঠবে এমন কিছু কাজ আছে যেগুলো আমি কখনো ভাবিনি আমি নিজে করব। পড়্তা করা ছিল তার মধ্যে একটি পার্টিতে যাওয়া বন্ধ করা ছিল আরেকটি বিশ্বাস করুন আর নাই করুন কিন্তু যতই আমার আল্লাহর সম্পর্ক এবং বন্ধন তৈরি করার পরে আল্লাহর করুণাকে বুঝতে পারা আল্লাহর ভালোবাসাকে বুঝতে পারা সত্যিকার অর্থে আল্লাহকে বুঝতে পারা সময় দিন বোঝার চেষ্টা করুন কার ইবাদত করছেন বোঝার চেষ্টা করুন কেন তার ইবাদত করছেন বাকি সব এমনি হবে ইসলাম নারীদের উপর জুলুম করে এরকম ভ্রান্ত ধারণা রয়েছে এই দাবির প্রেক্ষিতে আপনি কি বলবেন আপনি যেন নারীবাদের প্রেক্ষাপটে আমি এটা নিয়ে বেশ কিছু কথাই বলেছি যা কিনা খুবই মজার একটি বিষয় কোথাও না কোথাও একটা বিশ্বাস আছে যে পুরুষরা যা করছে নারীরা যদি সেটাই করে এতেই তার স্বাধীনতা কিন্তু আমি যখন সতিকানোর অর্থে নারী প্রকৃতি নিয়ে ভাববেন এবং আপনি দেখবেন যে সে কতখানি সফল কাম হয় যখন সাধারণত কেউ তার দেখাশোনা করছে যখন কেউ তাকে রক্ষা করছে তার দেখাশোনা করছে পুরুষেরা সেটা বৈবাহিক সম্পর্ক হোক অথবা তিনি তার পিতা হন এবং সচরাচর এভাবেই নারী সাফল্য লাভ করে বলছি না নারী বাড়ি যেতে পারবে না কাজ করতে পারবে না কিন্তু সত্যিকার অর্থে এসব খুবই কষ্টের কাজ এটা তাকে একেবারে নিস্তেজ করে যায় আপনি যখন স্বাভাবিক পরিস্থিতিতে তাকে দেখবেন যখন সে সবচেয়ে খুশি বেশিরভাগ নারী এবং এটা পরিসংখ্যান করে প্রমাণিত বেশিরভাগ নারী চায় কেউ তার দেখাশোনা করুক তারা চায় কাজের এত চাপ যেন সহ্য করতে না হয় তো আমি মনে করি এই যে ভুল ধারণা যে নারীরা খানিকটা অত্যাচারিত এবং কিছু কিছু কাজের আমাদের অনুভূতি নেই বুঝলেন আপনি যখন দেখবেন আপনি ইসলামের যত গভীরে যাবেন অত যত বেশি বুঝতে পারবেন যে ব্যাপারটা পুরোপুরি উল্টো আপনি দেখুন এর সাথে সম্পর্ক কেমন ছিল তিনি ছিলেন একজন প্রেম স্ত্রী তিনি একই সাথে একজন ব্যবসায়ী নারী সেটা অর্জন করা সম্ভব এবং ইসলামের এই ব্যাপারটাই আমাকে আরো বেশি মুগ্ধ করে একজন সত্যিকার নারী হয়ে ওঠা শেখায় কারণ অবশ্যই আমার বেড়ে ওঠা একজন আত্মনির্ভরশীল নারীর কাছে এবং এটা সব সময় ছিল অনেকটা কোনো পুরুষের প্রয়োজন নেই এমন একটা মনোভাব এরপর যখন ইসলামকে জানলাম এবং পুরুষের গুরুত্ব অনুধাবন করলাম আর বুঝলাম নারী হিসেবে আপনার গুরুত্ব সম্পূর্ণ আলাদা এরপর তাতে ঝুঁকতে লাগলাম কিন্তু তারপরেও এতটুকু জানলাম আপনি চাইলেই একটা ব্যবসার মালিক হতে পারেন এবং আপনার একটি ব্যক্তিত্ব থাকতে পারে সব সবকিছুই এটি একটি সম্পূর্ণ বিধান ইসলাম পূর্ব লক্ষ্য কি ছিল এবং ইসলাম পরবর্তী সময় আপনার লক্ষ্য কি আমি বলবো ইসলাম পরবর্তী সময়ে আমার তেমন কোনো লক্ষ্যই ছিল না আমার বিশ্বাসের ধরন বোসেন ইউলো যেমনটা আমরা ইউকেতে বলে থাকি আপনি শুধু একবারই বাঁচেন তাই জীবনটাকে সম্পূর্ণভাবে উপভোগ করুন এই ধরনের জীবনযাপনের যেটা সমস্যা তা হলো কোনো লক্ষ্য থাকে না আর তাই যখন কোনো লক্ষ্য থাকে না আপনি যখন ব্যক্তি সংকটে পোকেন এবং মনে থাকে আসলে বেঁচে থাকার কোনো অর্থই নেই এবং আমার জীবনে খুব তাড়াতাড়ি আমি সেই পর্যায়ে পৌঁছে গেছিলাম যেখানে জীবন ছিল অনেকটা যখন আলো ডিবে যায় তেমনটাই আপছা আর যখন বাড়িটি থেমে যায় তখন জীবনের লক্ষ্যটা কি তো ইসলাম আমাকে কেবলমাত্র অর্জনের লক্ষ্যই দেয়নি বরং আল্লাহ আমাকে এমন উপহার দিয়েছেন যা আমি এই জীবনেও অনেকবার ব্যবহার করতে পারি তার মধ্যে একটি হলো আমার কণ্ঠ আর একটি হলো মানুষের সাথে আমার মিশতে পারা বুঝলেন তাই আমি মনে করি ইসলাম আমাকে আমাদের পরম লক্ষ্যের বাইরেও অনেক কিছু দিয়েছেন আমার জীবনের লক্ষ্যকে দৃঢ় করেছেন সবশেষে পৃথিবী জুড়ে সমস্ত অমুসলিমদের উদ্দেশ্যে যদি কিছু বলার সুযোগ পান আপনার হাতে যদি এক মিনিট সময় থাকে তাদের উদ্দেশ্যে কি বলবেন ইসলামকে একটি সুযোগ দিন আমি সচেতনভাবে ইসলামের খোঁজ করিনি কিন্তু যখনই ইসলামকে খুঁজে পেলাম তখনই এখানেই প্রকৃত সত্যকে পেয়েছি আমি যত ইসলাম সম্পর্কে জেনেছি সত্যিকারের ইসলাম মিডিয়াতে অনেক কিছুই বলা হয় ইসলাম কি বা একজন মুসলিম কে এসব নিয়ে অনেক মিথ্যা প্রচারণা রয়েছে কিন্তু ইসলামী প্রকৃত সত্য একে একবার সুযোগ দিন ভালো করে শুনুন সত্যিকার অর্থে কি জানুন প্রশ্ন করুন আসন মোবাইলের মৌলিক বিশ্বাসগুলোকে বোঝার চেষ্টা করুন সত্যিকার অর্থে আল্লাহ কি জানুন আমি মনে পারে বিশ্বাস করি আপনি পথ খুঁজে পাবেন